হ্যালো বন্ধুরা, আমাদের টপ অ্যান্টোনিম লিস্টের তৃতীয় এবং শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আরও তেত্রিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইংরেজি বিপরীত শব্দ বা Antonyms শিখব। এই শব্দগুলো দৈনন্দিন ইংরেজিতে কথা বলার জন্য এবং আপনার শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করার জন্য খুবই জরুরি। চলুন মনোযোগ দিয়ে শব্দগুলো দেখে নিই এবং শেখার চেষ্টা করি। আমাদের তালিকার বাম দিক থেকে শুরু করছি। কাইন্ড মানে দয়ালু, এর বিপরীত হল ক্রুয়েল অর্থাৎ নিষ্ঠুর। পোলাইট মানে ভদ্র, এর বিপরীত রুড অর্থাৎ অভদ্র। নিয়ার মানে কাছে আর ডিস্টেন্ট মানে দূরে। থিক মানে পুরু বা মোটা, এর উল্টোটা হল স্লিম মানে চিকন বা পাতলা। রাইজ মানে ওঠা বা বৃদ্ধি পাওয়া আর ফল মানে পড়া বা কমে যাওয়া। অ্যাওয়েক মানে জেগে থাকা, এর বিপরীত আসলিপ অর্থাৎ ঘুমন্ত। ফ্রন্ট মানে সামনে আর ব্যাক মানে পেছনে। সাম মানে কিছু, এর বিপরীত নন অর্থাৎ কিছুই না। অল মানে সব, এর বিপরীত নান অর্থাৎ কিছুই না। অ্যাড মানে যোগ করা বা যুক্ত করা আর ড্রপ মানে বাদ দেওয়া বা ফেলে দেওয়া। প্লেন মানে সাধারণ বা সাদাসিধে, এর বিপরীত ফ্যান্সি অর্থাৎ জাঁকালো বা শৌখিন। সেফ মানে নিরাপদ আর রিস্কি মানে ঝুঁকিপূর্ণ। লয়াল মানে বিশ্বস্ত, এর বিপরীত ফলস অর্থাৎ অবিশ্বস্ত বা মিথ্যা। মোর মানে বেশি আর লেস মানে কম। টিচ মানে শেখানো, এর বিপরীত লার্ন অর্থাৎ শেখা। হাই মানে উঁচু আর লো মানে নিচু। উইন মানে জেতা আর লুজ মানে হারা। এবার চলুন তালিকার ডান দিকের শব্দগুলো দেখে নিই। ওয়ার্ক মানে কাজ, এর বিপরীত রেস্ট অর্থাৎ বিশ্রাম। পুশ মানে ধাক্কা দেওয়া আর পুল মানে টানা। ওপেন মানে খোলা, এর বিপরীত ক্লোজ অর্থাৎ বন্ধ। লাইট মানে আলো বা হালকা আর ডার্ক মানে অন্ধকার বা গাঢ়। সেম মানে একই, এর বিপরীত আদার অর্থাৎ অন্য। হিয়ার মানে এখানে আর ধেয়ার মানে সেখানে। বয় মানে ছেলে, এর বিপরীত গার্ল অর্থাৎ মেয়ে। স্টার্ট মানে শুরু করা আর স্টপ মানে থামা বা বন্ধ করা। বিগ মানে বড়, এর বিপরীত টাইনি অর্থাৎ ক্ষুদ্র বা খুব ছোট। সফট মানে নরম আর হার্ড মানে শক্ত। ট্রু মানে সত্য, এর বিপরীত ফলস অর্থাৎ মিথ্যা। গিভ মানে দেওয়া আর টেক মানে নেওয়া। ওভার মানে উপরে, এর বিপরীত আন্ডার অর্থাৎ নিচে। ওয়ার্ম মানে উষ্ণ বা গরম আর কুল মানে শীতল বা ঠান্ডা। ওয়েট মানে ভেজা, এর বিপরীত ড্রাই অর্থাৎ শুকনো। এবং আজকের শেষ শব্দ স্ট্রং মানে শক্তিশালী, আর এর বিপরীত হল উইক অর্থাৎ দুর্বল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের তেত্রিশটি খুবই গুরুত্বপূর্ণ Antonyms বা বিপরীত শব্দ। আপনারা ভিডিওটি পজ করে শব্দগুলো খাতায় লিখে নিতে পারেন এবং নিয়মিত চর্চা করতে পারেন। যত বেশি প্র্যাকটিস করবেন, তত দ্রুত আপনাদের ইংরেজি শব্দভাণ্ডার সমৃদ্ধ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও শিখতে পারে। এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।